দেখুন, সংখ্যার বিচারে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে দুটোতেই আমরা যে আশা করেছিলাম সেই সংখ্যা পাইনি।
ফল নিয়ে। হুম
আমরা আশা করেছিলাম বিজেপি নিজেই 350-র কাছাকাছি যাবে এবং NDA মিলিয়ে 400-র কাছাকাছি যাবে।
আরেকবার বলো, বলো যে এখন বসে আছি।
আর পশ্চিমবঙ্গে আমরা গরিষ্ঠ সংখ্যক আসন পাবো, মানে 21-এর বেশি পাবো। সংখ্যাটা না বললেও আমরা বারে বারেই বলেছি যে, আমি নিজে বলেছি, আমাদের বেশি রাজ্য সভাপতি বলেছে যে আমাদের সিট ওদের থেকে একটা হলেও বেশি থাকে।
হুম।
তো আমরা 12-তে আটকে গেছি, এটা 22 হলে খুশি হতাম।
কিন্তু এই আশানুরূপ ফল না হওয়ার কারণ হিসেবে আপনি কি দেখছেন?
যে ভোটের ঠিক আগে লক্ষ্মী ভান্ডারের টাকাটা ডবল করেছে, করে সেটা করতেই পারে সরকার, যদিও আমাদের আপত্তি করার সুযোগ ছিল, আমরা করিনি।
হুম
ইলেকশনের সময় মানে নোটিফিকেশনের পরে বেনিফিশিয়ারির সংখ্যাও বাড়ানো যায় না, বেনিফিটও আমরা করিনি। আমরা চাই মানুষকে, পশ্চিমবাংলার লোকের তো অর্থনৈতিকভাবে দুর্বল, তা যে সরকার যেভাবেই পারে সাহায্য করুক। এবং আমরা আশা করেছিলাম যে লক্ষ্মীর ভান্ডারের সাথে সাথে শিক্ষিত ছেলেপেলেদের কাজের কথাটাও সবাই ভাববে। তো অনেকেই চাকরি চান না, লক্ষ্মী ভান্ডারই সন্তুষ্ট হতে চাইছেন, তো চাইবেন না, কোনো অসুবিধা নেই।
হুম
আর ভয় দেখিয়েছে, বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো আমরা, মানে তৃণমূল সরকার ওদের হাতে, এটা দিল্লির ভোট, হারুক আর জিতুক মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে।
হুম।
আমরা সাগরদিঘিতে হেরে গেছিলাম, আমরা 6 মাস বন্ধ করে রেখেছিলাম, ওদের এমএলএ কে বাধ্য করেছি আমাদের দলে আসতে, তারপর চালু করেছি। এখানেও তোমরা কোন কোন বুথে দিচ্ছ না আমরা দেখবো, সেই সেই বুথে আমরা তোমাদের এই বেনিফিট বন্ধ করে দেবো।
এই যে ফলাফলটা খুব একটা বেশি মার্জিনে কিন্তু NDA নেই, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, তো 300 ক্রস করতে পারলো না, এই বিষয়টা নিয়ে কি বলবেন? ইন্ডি জোট নিয়ে আপনি কি বলবেন এই মুহূর্তে শুভেন্দু দা, জানতে চাইবো।
কমফোর্টেবল মার্জিন আছে, 272 দরকার, 300-র কাছাকাছি আছে। সরকার স্থায়ী সরকার হবে, স্টেবল সরকার হবে, মোদী সেটা জানেন। আমি ন্যাশনাল লেভেলে আর এর থেকে বেশি কিছু বলবো না।
ইন্ডি জোট নিয়ে কিছু বলতে চান
বাকিটা বলার জন্য ন্যাশনাল স্পোক্স পার্সনরা রয়েছেন, নাড্ডাজি আছেন, অমিত শাহজি আছেন, রাজনাথ সিংজি আছেন, তারা বুঝে নেবেন। আমাকে এগুলো নিয়ে নাক গলাতে হবে। এবং 100-র মতো বিধানসভায় রাজ্যে লিড আছে। আমরা এমন কাজ করবো যাতে 150 টপকে যায় বিধানসভার ভোটে। এই 100টা লিড ধরে রেখে মমতা ব্যানার্জিকে জানিয়ে দিই, তার বাড়ির আশেপাশে সিটে বিজেপি লিড করেছে, শ্যামপুকুরে লিড করেছে, জোড়াসাঁকোতে লিড করেছে, মানিকতলায় লিড করেছে।
অধীর রঞ্জন চৌধুরী? শুভেন্দুদা, অধীর রঞ্জন চৌধুরীর হারের বিষয়ে আপনার প্রতিক্রিয়া? অধীর রঞ্জন চৌধুরী বনাম ইউসুফ পাঠান।
না না, আমার সঙ্গে উনি আমাদের বিরোধী দলের প্রার্থী, ওনার পরাজয় আমি চেয়েছিলাম, তবে ইউসুফ পাঠানের জয় আমি চাইনি, ডাক্তার নির্মল সাহার জয় চেয়েছিলাম।
তো উনার হার জিত নিয়ে আমার কোনো আবাহনও নেই, বিসর্জনও নেই। এটা যখন ইন্ডির মিটিং হবে তখন মল্লিকার্জুন খাড়গে, সীতারাম ইয়েচুরি আর মমতা ব্যানার্জি তারা আলোচনা করতে পারেন। অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম চাইলে পিটিশন করতে পারেন তার নেতাদের, যেটা ইন্ডি জোটের আলোচ্য সূচিতে রেখে ময়না তদন্ত করা হচ্ছে। এখানে বিজেপির কোনো রোল নেই।
শেষ প্রশ্ন, বিজেপির যাত্রা কি আগামীকাল থেকে নতুন ভাবে শুরু হবে? বিজেপির যাত্রা?
নতুন যাত্রা না, continuous process. BJP cadre base party. আমাদের সব অফিস খোলা, সবাই অ্যাক্টিভ, সবাই ফোন ধরছে, সবাই রেসপন্স করছে। সাংবাদিকদের সামনে আমরা মোটামুটি রেজাল্ট ফাইনাল হওয়ার পরে বেরিয়েছে, আপনাদের সামনে বলেওছি। ফেস করতে আমরা জানি, মমতা ব্যানার্জির মতো ঘরে ঢুকে যাই না। মমতা ব্যানার্জি 2004 সালে একটা সিট জেতার পরে ঘরে ঢুকে গেছিল, প্রেস কনফারেন্স করেনি। 2006 সালে 29টা আসন পাওয়ার পরে ঘরে ঢুকে গেছিল, প্রেস কনফারেন্স করেনি। 2001 সালে হয় এবার নয় নেভার, ঘরে ঢুকে গেছিল, প্রেস কনফারেন্স করেনি। মমতা ব্যানার্জির সঙ্গে বিজেপির তফাৎ আছে। আমরা যে কোনো পরিস্থিতিতে লড়তে জানি। 39% ভোটার আমাদের ভোট দিয়েছে, যেটা 21-এর থেকে 1% বেশি। 100-র মতো বিধানসভা কেন্দ্রে আমাদের লিড আছে এবং ক্রোর্স অফ ভোটার পশ্চিমবঙ্গে তারা বিজেপির উপর আস্থা রেখেছেন। আমাদের দায়িত্ব তাদের সম্মান, মর্যাদা, আশা, প্রত্যাশা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পূরণ করা। ঠিক আছে?